পুতিন শেষ হলেও রাশিয়া যেভাবে আক্রমণ চালাবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পটভূমিতে মস্কোর কৌশলগত পরিকল্পনা নিয়ে নতুন করে শঙ্কা তৈরি হয়েছে। যদিও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শেষ পর্যায়ে পৌঁছেছেন বলে মনে করা হচ্ছে, তবুও রাশিয়া তাদের আক্রমণ চালানোর পরিকল্পনা থেকে পিছিয়ে যাবে না বলেই আশঙ্কা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, পুতিন যদি সরাসরি আর নেতৃত্ব না দেন, তাহলেও রাশিয়ার সেনাবাহিনী এবং গোপন তথ্য সংস্থাগুলো ডেড হ্যান্ড নামক এক ভয়াবহ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে আক্রমণ চালাতে পারে। এই ব্যবস্থা হলো এমন একটি নিউক্লিয়ার প্রতিরক্ষা পদ্ধতি যা কিনা রাশিয়া নিজের অস্তিত্ব রক্ষায় ব্যবহৃত করতে পারে। এই dead hand system রাশিয়ার শক্তিশালী নিউক্লিয়ার অস্ত্রগুলি স্বয়ংক্রিয়ভাবে ছুড়ে দিতে সক্ষম, যা সম্ভাব্য আক্রমণের বিরুদ্ধে তীব্র জবাব দিতে পারে। অর্থাৎ পুতিন না থাকলেও রাশিয়ার যে কোনো আক্রমণ বা চাপের জবাব হিসাবে নিউক্লিয়ার অস্ত্রের ব্যবহার অপ্রত্যাশিত এবং ভয়াবহ হতে পারে। বিশ্বব্যাপী নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এর ফলে ইউরোপ এবং বিশ্বব্যাপী নতুন একটি নিরাপত্তা সংকট সৃষ্টি হতে পারে। তাই এখন সময় এসেছে আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য সচেতন থাকা এবং কূটনৈতিক মাধ্যমে উত্তেজনা কমানোর। Ayesha Siddika, DBG news BD.